Christmas একেবারে দোরগোড়ায়, তাই ক্রিসমাস কেক ছাড়া হবে এটা ভাবাই যায় না। একদম একদম বাড়িতে তৈরি করে ফেললাম ডিম ছাড়া এবং প্রেসার কুকারে এত সুন্দর একটা সফট স্পঞ্জি বাটারি কেক, যেটা খেতে অসাধারণ আর খুব সহজেই কিন্তু হয়ে যায়। যারা বিগিনার তারাও কিন্তু এইটা বাড়িতে নিজেই করে ফেলতে পারবে যদি ভিডিওটা পুরোটাই দেখো। একদম ডিটেলসে স্টেপ বাই স্টেপ কিন্তু বলা হয়েছে, ভীষণ টেস্টি হয় খেতে। চলো এইবার ক্রিসমাসে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে ফেলো এই সুন্দর কেকটা। তার জন্য দেখো এরকম একটা বাটি নিয়েছি, সেই বাটির হাফ বাটি পরিমাণ কিন্তু এখানে সুজি নিয়েছি। যেহেতু সুজিটা একটু মোটা দানা ছিল তাই একবার কিন্তু এক থেকে দুবার কিন্তু আমি ব্লেন্ডিংয়ে ব্লেন্ড করে নিলাম, যাতে একটু ছোট ছোট হয়ে যায়। দেখতেই পাচ্ছ সুজিগুলো বেশ ছোট ছোট হয়ে গেছে। তো এই মিক্সিং এর মধ্যে কিন্তু আমি পুরোটাই মিক্স করব। তো এর মধ্যে দিয়ে দিলাম প্রায় মানে হাফ বাটির থেকেও বেশি এখানে আমার বাড়িতে চিনি গুঁড়ো ছিল, তোমরা চিনি গুঁড়ো করে নিতে পারো। হাফ বাটির বেশি কিন্তু চিনি গুঁড়ো নিলাম আর প্রায় হাফ চামচের একটু কম লবণ দিলাম। আর যে পরিমাণ সুজি দিয়েছি ঠিক সেই পরিমাণই ময়দা ইউজ করেছি। এরপর দেখো হাফ বাটির একটু কম কিন্তু সাদা তেল দিলাম আর এখানে বাটার ইউজ করব। তো ময়দা দেওয়ার পর কিন্তু একটু আবারও দু তিনবার ব্লেন্ডিংটা করে নিয়েছিলাম। আর বাটারের এই টুকরো থেকে একটা টুকরো আমি ভাগ করে নিচ্ছি। যারা সাদা তেল দিতে না চাও তারা পুরোটাই বাটার দিয়ে করতে পারো, আর চাইলে কিন্তু বাটারটা আগের থেকে একটুখানি মেল্ট করে নেবে, তাহলে ভালো হবে। তো আমার মেল্ট করা হয়নি তাই আমি মিক্সিংয়ে দিয়ে দিলাম। আর হাফ বাটির একটু কম দুধ দিলাম, যেটা গরুর দুধ, আর এখানে হাফ বাটির একটু কম টক দই দিলাম। টক দই না থাকলে তোমার লেবু বা ভিনিগার ইউজ করতে পারো। তো ভালো করে দেখো ব্লেন্ড করে নিয়েছি আর একটা মসৃণ কিন্তু ব্যাটার তৈরি হয়ে গেছে। একদম দেখো মসৃণ ব্যাটার হয়েছে। তো আমার যে বাটারটা ইউজ করেছিলাম দিয়েছিলাম ঠিক একটা ব্লেন্ড হয়নি, তার জন্য কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি বললাম আগের থেকেই যে যদি তোমরা বাটার দিতে চাও তো বাটারটা আগের থেকে একটু আগুনে মেল্ট করে নেবে, তাহলে মিক্সিংটা সুবিধা হবে। তো এরপর যেহেতু সুজি দেওয়া হয়েছে তার জন্য একটু কিছুক্ষণ রেখে দিলাম যাতে জলটা সোক করে নেয়। আর এইদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, একটা মানে বাউল নিয়ে নিয়েছি যাতে কেক তৈরি করা হয় মোলগুলো। তো কেক মল নিয়ে নিয়েছি, তোমরা এখানে এরকম পেয়ে যাবে বাজারে, না হলে তোমরা টিফিন বক্সও করে নিতে পারবে। তো এই মলের মধ্যে কিন্তু ভালো করে জলটা কিন্তু জল থাকলে হবে না। এরপর জল না থাকলে মানে জলটা মুছে নিয়ে ভালো করে এরপর একটু সাদা তেল দিলাম, ভালো করে গ্রিস করে নিচ্ছি চারিদিকটা, কোনো দিক যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু কেকটা লেগে গিয়ে ওখানে পুড়ে যেতে পারে। ভালো করে দেখতেই পাচ্ছ লাগিয়ে নিচ্ছি চারিদিকটা। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। তো এরপর কিন্তু আমি এক্সেস যে তেলটা রয়েছে ওটা আমি রেখে দিচ্ছি।
এরপর একটা কাগজের টুকরো কেটে নিয়েছি, ঠিক বাটির সমানটা একটা কাগজের ওপর রেখে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে বাটার পেপার ইউজ করতে পারো, তো আমি নর্মাল কাগজ ইউজ করেছি, খাতার কাগজ। এরপর ওপর দিয়ে কিন্তু তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, কাগজটা যেন কোনো জায়গায় সাদা না থাকে। সাইড দিয়ে একটু সাদা ছিল, সেটাও কিন্তু ভালো করে দেখো তেলটা লাগিয়ে নিচ্ছি। আর এরপর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, এক চামচ মতো ময়দা। খুব ভালো করে চারিদিকটা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ কেকটা দেওয়ার পর কেকটা যখন হয়ে যাবে না তখন খুলতে পারবে না, আর তাতে কিন্তু পুরো কেকটাই নষ্ট হয়ে যাবে। এটা যে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু চারিদিকে ময়দাটা লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ময়দাটা লাগিয়ে নিতে হবে চারিদিকে, আর এক্সেস ময়দাটা ঝেড়ে ফেলে দিতে হবে। ব্যাস, একদম রেডি। এরপর কিন্তু আমি কেক ব্যাটারটা করব। তার আগে কিন্তু কয়েকটা কিশমিশ কেটেছি সেটা, আর কয়েকটা কাজু আর কিশমিশ রেখে দিয়েছি গার্নিশিং এর জন্য। আর একটু ময়দা ছড়িয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি যাতে যে কিশমিশ আর কাজুটা দেবো যাতে নিচে না চলে যায় তার জন্য। তো এদিকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আবারও একটু মিক্সিং করে নিচ্ছি, যাতে দেখো একটু গাঢ় হয়ে এসেছে, যেহেতু সুজি আছে একটু সোক করে নিয়েছে জলটা। মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম কিশমিশ। তো আমার এখানে ভুল হয়েছে, কিশমিশটা কিন্তু একদম এন্ডে দেবে, আমি বলে দিলাম আগের থেকেই, একদম এন্ডে দেবে, তাহলে কিন্তু কিশমিশটা নিচে চলে যাবে না, ওপরেই ভেসে থাকবে। তো এরপর হালকা হালকাভাবে কিন্তু মেশাতে হবে, খুব হালকা হাতে দেখো আমি মেশাচ্ছি। এই পর্যায়ে আমি ইউজ করব দেখো বেকিং সোডা আর বেকিং পাউডার, এরকম পাওয়া যায়, তোমরা কিন্তু এরকম কিনে নিতে পারো, যে কোনো ব্র্যান্ডের কিনলেই হবে। তো প্রথমে কিন্তু আমি বেকিং পাউডার ইউজ করছি, যেটা প্রায় এক চামচের একটু বেশি দিলাম, আর বেকিং সোডাটা হাফ চামচ দিলাম। আর এখানে ভ্যানিলা এসেন্স এরকম পাওয়া যায়, তো ভ্যানিলা এসেন্স আমি ইউজ করেছি এক চামচ মতো। তোমরা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারো, ভ্যানিলা এসেন্স, এছাড়া বাটার স্কচ ফ্লেভার পাওয়া যায়, চকলেট পাওয়া যায়, বিভিন্ন ফ্লেভার পাওয়া যায়, স্ট্রবেরি পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারো। খুব হালকা হাতে মেশাতে হবে, খুব বেশি মানে ডিপ ভাবে কিন্তু মেশাবে না, খুব নাড়াচাড়া বেশি করবে না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। যেহেতু নিরামিষ কেক, ডিম দিলে চিন্তা থাকে না, ডিম দিলে কিন্তু এমনি কেকটা ফুলে যায়, কিন্তু এখানে যেহেতু ডিম দেওয়া নেই তাই একটুখানি হালকা হাতে কিন্তু সমস্ত কিছু করতে হবে। দেখতেই পাচ্ছ বেকিং সোডা আর বেকিং পাউডারটা কিন্তু ভালো করে মিশে গেছে, একদম একটা ব্যাটার, খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু হয়েছে, একদম রেডি ব্যাটারটা। এরপর কিন্তু যে কেক মলটা আছে ওর মধ্যে কিন্তু আমি ঢেলে দেব।
দেখো এভাবে ঢালতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা, খুব বেশি গাঢ় করবে না। খুব বেশি গাঢ় হলে কি হয়, মানে খুব শক্ত হয়, আর খুব বেশি পাতলা হলে ঠিক এটা ফুলতে চায় না। তাই কেক ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘনত্বেরই হবে। তো সমস্তটাই ঢালা হয়ে গেছে। এবার কিন্তু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার থাকলে সেগুলো বেরিয়ে যায় এবং অ্যাডজাস্টমেন্টটা খুব সুন্দর করে হয়। এরপর ওপরে একটু সাজিয়ে দিচ্ছি, একটু কাজু আর কিশমিশ ছিল। তোমরা চাইলে এখানে বিভিন্ন ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, যেমন চেরি আছে, তারপর আমন্ডস আছে, কালো কিশমিশ আছে, এছাড়া আরো টুটি ফুটি সব পাওয়া যায়, সেগুলো দিতে পারো বা মোরব্বা দিতে পারো। তো আমার বাড়িতে এগুলোই ছিল, আর এক্সট্রা কিছু আমি কিনিনি, তাই জন্য কিন্তু এগুলো দিয়েই সাজিয়ে নিচ্ছি। যেরকম খুশি হবে কিন্তু সাজাতে পারো। তো যাই ইউজ করো একটুখানি ময়দা মাখিয়ে নেবে, তাতে কিন্তু ভেতরে চলে যায় না। তো আমার কেকের ডেকোরেশনটা একদম রেডি। আর এখানে কিন্তু আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আগেই বলেছি আমি আজকে কেকটা প্রেশার কুকারে করব, তার জন্য কিন্তু নিচটা দেখো ভালো করে লবণ ছড়িয়ে নিয়েছি আর একটু প্রিহিট করে নিয়েছি। তার আগে কিন্তু এই সিটি আর যে রাবারের এটা থাকে সেটা সরিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ কেকটা হয় এতে কিন্তু এটা ড্যামেজ হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু এগুলো আমি খুলে নিচ্ছি। প্রেশার কুকারে না করলে তোমরা কড়াইও করতে পারো বা ডেচকিতে করতে পারো। তো পাঁচ মিনিট মতো কিন্তু আমি একদম প্রিহিট করে নিয়েছি। তারপর এই স্ট্যান্ডটা রেখে দিয়ে আবার দু মিনিট মতো কিন্তু একদম হাই ফ্লেমে রেখে দেবো, যাতে ভেতরটা একেবারে সুন্দর গরম হয়ে যায়। তো দু মিনিট হয়ে গেছে। এরপর কিন্তু কেক মলটা আমি ভালো করে ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। একটা সাঁড়াশির মাধ্যমে কিন্তু ঢোকাচ্ছি, হাত দিয়ে একদম ঢোকাতে যাবে না, কারণ প্রেশার কুকারটা প্রচন্ড গরম থাকে, হাতটাতে পুড়ে যেতে পারে। ঠিক মতো প্লেস করে নিতে হবে যাতে চারিদিকটা এক সমানভাবে কিন্তু ফাঁকটা থাকে, সেরকম করে করতে হবে। এরপর ঢাকনা লাগিয়ে আমি প্রায় পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আর বাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হচ্ছে হাই একদম লো ফ্লেমে রাখবো। তো আমার একদম পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেকটা আবার দেখে নেবো ঠিকঠাক হয়েছে কিনা। তো আমি কিন্তু ছোট যে গ্যাসটা থাকে, ছোট ওভেনটায়, সেখানে কিন্তু আমি লো ফ্লেমে রেখেছিলাম প্রায় পঁয়ত্রিশ মিনিট। তো দেখি হয়েছে কিনা। দেখো ব্যাটারটা লাগছে না, তার মধ্যে একদম রেডি। তো একদম রেডি আমার কেকটা। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। বিশেষ করে মাঝখানটা কিন্তু একটু কাঁচা থাকে, সেটা কিন্তু একেবারেই নেই। কেকটা বাউল থেকে কিন্তু অনেকটাই খুলে এসেছে, তার মানে কিন্তু একদম রেডি। ঠান্ডা হওয়ার পর কিন্তু কেকটা কাটিং করবো। আপাতত খুবই গরম আছে, একেবারে ঠান্ডা করে নেব, তারপর কিন্তু কেকটা কাটিং হবে। আর যারা কেক গরম খেতে চাও তারাও কিন্তু খেতে পারো। তো এই গরম কেকের না একটা অসাধারণ গন্ধ বেরায় ভ্যানিলা এসেন্সের, এত সুন্দর গন্ধ লাগে। তো অনেকেই বাড়িতে বানাও, তোমরাও জানো কতটা সুন্দর গন্ধ বার হয়। আমার তো এই গন্ধটা ভীষণ ভালো লাগে। তো একদম গরম গরম নামিয়ে নিয়েছি। আর ওপরটা দেখো একদম রেডি, ভেতরে কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আর ওপরটা কিন্তু বেশ এখনো সফট, খুব সুন্দর একটা কেক হয়েছে। তো একদম নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এরপর কিন্তু কেক কাটিংটা করে নিচ্ছি।
এবং মাঝখান দিয়ে কেটে সাইড দিয়ে কিন্তু এরকম ছোটো ছোটো করে পিস করতে পারো তোমরা, তাতে কিন্তু সঠিক একটা মাপের পিস হয়। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি তোমাদের ইউজফুল হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর বাড়িতে কিন্তু এরকম কেক বানিয়ে ফেলো ক্রিসমাসের আগেই বা ক্রিসমাসের দিন। আর এই শীতকালে তো কেক চলবেই, একদম চায়ের সাথে কেক না থাকলে সকাল বা বিকালে ঠিক একটা জমে না। বাড়িতে এরকম সুন্দর কেক বানিয়ে সবাইকে খান আর নিজেও খান। অসাধারণ টেস্টি ফ্লাফি সফট এই বাটারি কেকটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর বাড়িতে তৈরি করো, আমি যেরকম বলেছি ঠিক সেই রকম ভাবেই অবশ্যই কিন্তু একটা সুন্দর কেক বানাতে পারবে। তো একদম রেডি কেকটা খাওয়ার জন্য আমি কিন্তু খুব এনজয় করেছি খেয়ে। আর ক্রিসমাসের দিন কিন্তু আরেকটা কেক বানাবো অবশ্যই। তো চলো আজকের মতো এখানে এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো। পেজটাকে এখনও যারা ফলো করোনি এক্ষুনি ফলো করে নাও। আর যারা ইউটিউবের বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখাবে আবার আরেকটা ভিডিওর সাথে। আজকে এখানেই এন্ড করলাম।